দুইটা বাচ্চা সহকারে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন, একই সমান দেখতে পাচ্ছেন। আর শরীফ ভাই, তাহলে রেড কালারের শর্ট ফেস দুইটা বাচ্চা সহকারে আমাদের দর্শকদের জন্য একটা ধামাকা মেরা দেন ভাই।
জি
আল্লাহ, এখানে রয়েছে এক ঝাঁক ব্ল্যাক কালারের লাক্ষা কবুতর, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন পুরো জমজমাট কালেকশন, মাশাআল্লাহ আকর্ষণীয়, মাশাআল্লাহ দেখার মতো কিছু কালেকশন কিন্তু শরীফ ভাই রাখে।
একদম জেড ব্ল্যাক, একদম
দর্শক এখানে রয়েছে এক জোড়া টেলমার্ক কবুতর, সাথে কিন্তু মনে হয় বাচ্চা আছে মাঝে মাঝখানে,
বাচ্চারা মাঝখানে, মাঝখানে, হ্যাঁ মাঝখানে হলো বাচ্চা, মানে
হ্যাঁ মাঝখানে মাঝখানে একটা বাচ্চা, টকটকা লাল মাশাআল্লাহ দেখার মতো ভাই। আর যেটা আছে নয়, ডানেরটা মাদি।
একদম টকটকে লাল নর মাদি।
ভাই ভাই কি দেখাইতেছেন ভাই এগুলা?
জি ভাই, এটা হলো আপনার অরিজিনাল ইন্ডিয়ান কালদম, তাও চুইঠাল।
চুইঠা। প্রিয় দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া ককা কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ লাল টকটকা। ভাই এটা বাসিরাজ না গোবিন্দ ভাই?
বাইরে একবার বাসি রাজা ওই যান কুকু করে আছে, ও ডিমে আছে তো।
বাসিরাজ। ডিমা ভাই, ভাই এটা কি মাদি ভাই?
জি ভাই একদম পুতুল পুতুল, একবার অরিজিনাল অ্যান্ডোলজিয়ান রাসগোল্লা অ্যান্ডোলজিয়ান।
পুতুল। হায় হায়, অ্যান্ডোলজিয়ানের রাসগোল্লা কবুতর ভাই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কাশিমপুর গাজীপুর শরীফ ভাইয়ের কবুতরের খামারে। তো ভাই এখানে আপনার অনেক ধরনের কবুতরের কালেকশন আছে, দেশ বিদেশি বিভিন্ন ধরনের আপনার ফেন্সি কালেকশন আছে, আপনার এই সাইডেও আছে, আমরা দেখাবো ইনশাআল্লাহ, সাথেই থাকেন। আপনারা এখান থেকে সারা বাংলাদেশ 64 জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। অনেক কালেকশন আছে, অনেক হিউজ কালেকশন আছে। আসলে কার কত পেয়ার লাগবে ইনশাল্লাহ, যারা নতুন খামার করতে চান, হ্যাঁ এখানে আপনারা ঢাকার আশেপাশে যারা আছেন বা দূর দূরান্তে যারা আছেন, যারা আসতে চান ইনশাল্লাহ আসবেন, এসে দেখে শুনে নেবেন। আর যারা আসতে পারবেন না, বা সারা বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি নিতে পারবেন। আমরা এই মুহূর্তে শরীফ ভাইয়ের সাথে কথা বলবো ইনশাল্লাহ, এই খামারের মালিক। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে লাখ লাখ শুকরিয়া, ভালো আছে। আর আপনার দর্শকের ভালোবাসা আলহামদুলিল্লাহ আরো ভালো আছে আলহামদুলিল্লাহ।
আরো ভালো আছেন। আচ্ছা শরীফ ভাই, আজকে কত পেয়ার কালেকশন দেখাবেন?
আজকে ভাই 45 পেয়ারের মতো।
45 পেয়ার মতো দেখাইবেন। আচ্ছা এখানে তো দেখা যায় প্রায় কবুতর ডিম অথবা বাচ্চা নিয়ে বসে আছে।
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং পেয়ার মাস্টার ইনশাল্লাহ আল্লাহর রহমতে সবাই ভাই দর্শকের দোয়ায় ভালোবাসা সবসময় আমাদের।
আপনার এখানে সবসময় থাকে এই ধরনের? হ্যাঁ। আচ্ছা শরীফ ভাই, আজকে দাম কেমন দিবেন?
দাম থাকবে ভাই, দাম মোটামুটি কমও না বেশিও না, হাতে নাগালে।
মোটামুটি হাতে নাগালেই থাকবে। আচ্ছা শরীফ ভাই, আপনার ঠিকানা, ফোন নম্বর?
ফোন ঠিকানা পরমত গাজীপুর আর বাসা কাশিমপুর। মোবাইল নাম্বার 01962586656। এই নাম্বার হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ, ডাচ বাংলা সবই করা আছে। আপনারা যদি কোনো ভাই বন্ধু কবুতর পছন্দ হয় ভিডিও দেখার পরে যদি দেখতে চান ভাই ভাই কবুতরটা আছে কিনা, আপনি ভিডিও কলে সরাসরি দেখেন, দেখে পছন্দ হলে টাকা পাঠান, ইনশাল্লাহ ডেলিভারি হয়ে যাবে।
ডেলিভারি হয়ে যাবে সাথে সাথেই। কত ঘন্টার মধ্যে ডেলিভারি দিবেন?
ভাই এখন গাড়ি যখন চলবো তখনই আপনি টাকা পাঠাচ্ছেন, গাড়ি যদি যখন এখন পাওয়া যায় এখনই পাঠিয়ে দিন।
এখনই পাঠিয়ে দিবেন। আচ্ছা আর কিছু বলবেন?
আর কিছু বলো নাই। আর অবশ্যই কবুতরগুলো দেখেন, ডিসপিউট করবেন না। আর আপনার পছন্দের কবুতর পেয়ে পারবেন।
আচ্ছা ঠিক আছে, তো চলেন দর্শক আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে দেখবেন। বাচ্চা সহ কালেকশন আছে, বাসিরাজ ককা আছে, শালিক ককা আছে এবং বাচ্চা সহ আপনার ব্ল্যাক কালারের দেখতেই পাচ্ছেন একদমই কালো কোচকোচে একদম ফ্যামিলি প্যাকেজ নিতে পারবেন ইনশাল্লাহ। সাথেই থাকেন, স্কিপ করবেন না, কম দামে নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক প্রদর্শন করতেছি চমৎকার একজোড়া কবুতর দিয়ে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একজোড়া মাফেট হেলমেট কবুতর দিয়ে ইয়েলো কালারের মধ্যে। আর শরীফ ভাই, পেয়ারটা কোয়ালিটি কেমন ভাই?
জি ভাই, একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটি, পায়ের ফেদারগুলো দেখেন লাল, পিছনে লেন্স একদম হলুদ, মাথা একদম না, এগুলো নিউ মানে 5-6 পর।
মাশাআল্লাহ অনেক বড় সাইজের ভাই। এটা ডিম বাচ্চা করুন নাকি? 5-6 পরে একই ঘরের না?
জি একদম।
মাশাআল্লাহ। এটা কত হইলে শরীফ ভাই বিক্রি করবেন?
এগুলো 1500 টাকা।
1500 টাকা, একদম 1500, 1200,
জি 1200 টাকা। যারা আজকে প্রথম পেজ যদি বলে কবুতর প্রেমী রাসেল দিতেছি মাত্র 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকায় মাত্র। দর্শক অনলি 1000 টাকার বিনিময়ে খুবই সুন্দর একজোড়া কবুতর আপনারা সংগ্রহ করতে পারতেছেন।
ডানেরটা নর, বামেরটা মাদি, 100%।
দেখতেই পাচ্ছেন চমৎকার হাই কোয়ালিটি একজোড়া মাফেট হেলমেট কবুতর, একদমই ফার্স্ট ক্লাস, 64 জেলায় ডেলিভারি নিতে পারবেন।
আর ভাই এটার বাবা মা আছে, আমি দেখাই দিচ্ছি।
বাবা মা আছে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। এই যে এটা বাবা মা, এই দেখেন আমরা কিন্তু একসাথেই দেখাই দিলাম, দেখছেন মাশাআল্লাহ মাস্টার পেয়ার এটা
মানে ফার্স্ট কোয়ালিটি, ফার্স্ট ক্লাস quality, মানে সর্বোচ্চ হাই কোয়ালিটি।
অসাধারণ অসাধারণ মার্কিং গুলো 100% মার্কিং।
আর সাইজটা ভাই বিশাল।
সামনেটা নর আর বামে যেটা আছে মাদি, আর সাইজ অনেক বড় সাইজের।
জি
ভাই মাস্টার পেয়ারটা কত হইলে বিক্রি করবেন?
মাস্টার বেটা ভাই 2500 টাকা, কোনো দামা দেবে না, একদম 2200, 2000 টাকা, 2000 আজকে
2500 টাকা, একদম 2000, মাত্র অনলি 2000 টাকায় দর্শক আপনারা এই পেয়ারটি নিতে পারবেন।
ভাই, একদম হাই কোয়ালিটি করে ভাই,
আর যদি পছন্দ হয় আপনারা দুই জোড়াই নিয়ে নিতে পারেন।
অরিজিনাল মাহফিল হেলমেট। জি
মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম ফ্রেশ কবুতর, কোনো ধরনের কোনো মিসমার্ক না। হারপে যেটা আছে মাদি আর ডানে যেটা আছে নর, মাশাআল্লাহ একদম বিগ সাইজ।
আর মাঝে মাঝে সপ্তাহে ডিম দিয়ে দেবে।
মাদির এই সপ্তাহের ভিতরে ডিম দিয়ে দিবে না মাশাআল্লাহ। দর্শক এখানে রয়েছে ব্যাঙও আছে, ব্যাঙের বাচ্চাও আছে।
ভাই এগুলো হলো আপনার এই original short face, একদম সরু সাইজ, আর মানে ব্যাঙের মতো মাথা দেখেন।
original short face, original বোট, একদম ছোট ঠোঁট মাশাআল্লাহ। এই যে বাচ্চা আছে, ওরে বাবা রে বাবা, হ্যাঁ উকি মারে, হ্যাঁ উকি মারে, দেখছেন কত সুন্দর দুইটা বাচ্চা মাশাআল্লাহ।
আর দেখেন কিউট দুটা বাচ্চা, ওই ব্যাঙের দুটা বাচ্চা দেখেন, ওই দেখেন, ওই ওই
আপনারা কিন্তু দুইটা বাচ্চা সহকারে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন, একই সমান দেখতে পাচ্ছেন। আর শরীফ ভাই, তাহলে রেড কালারের শর্ট ফেস দুইটা বাচ্চা সহকারে আমাদের দর্শকদের জন্য একটা ধামাকা মেরা দেন ভাই।
জি ধামাকা যান, চাওয়া দাম 2500, কোনো দাম আছে না, 2000 টাকা।
হ্যাঁ ধামাকা মেরে দেন। 2000 টাকা, একদম 2000, একদম।
জি একদম 2000।
দর্শক বাচ্চা সহ আপনারা এই পেটে নিতে পারবেন 2000 টাকা ফিক্সড, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না।
এই রেটটা আসলে সম্ভব না। তারপরে যদি আমি আনছি, যদি কোনো ভাই বন্ধু চায় নিতে পারবে 2000 টাকা ভাই, একদম খুবই রিজনেবল প্রাইস আছে।
হ্যাঁ হ্যাঁ
যদি কারো ভালো লাগে নিতে পারবে, এর চেয়ে কম দামে আর ভাই সম্ভব না।
আর সম্ভব না, কারণ দুইটা বাচ্চা আছে সাথে।
জি যদি জি বাচ্চা রানিং পেরে 2000 টাকা, তো আজকে বাচ্চা সহকারে নিতে পারতেছেন 2000 টাকা, তাও রেড কালার ভাই।
মাশাআল্লাহ রেড কালার অসাধারণ একটা প্যান নিতে পারবেন। যার পছন্দ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন দ্রুত। ভাই ভাই কি দেখাইতেছেন ভাই এগুলা?
জি ভাই এটা হলো আপনার অরিজিনাল ইন্ডিয়ান কালদম, তাও চুইঠাল।
চুইঠাল মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি এটা নর্মালি দেখা দেন, দমগুলো দেখা দেন।
এই যে বাচ্চাটা আলাদা করে দিই, এই যে এটা বাচ্চা আর এটা হইলো মাস্টার পেয়ার।
আর এটা বাচ্চা, এটা বাচ্চা। জি হ্যাঁ নর মাদি দুইটাই বিগ সাইজে, বিগ সাইজ।
এই যে দেখেন মাস্টার পেয়ারটা দেখছেন দুইটাই। আর এই যে দেখেন বাচ্চা চুইঠাল মাশাআল্লাহ, তিনোটা কবুতরি একদম ফ্রেশ আছে না?
আর দম কোনো ফাটা নাই, একদম ফ্রেশ। জি জি
মাশাআল্লাহ। এটা শরীফ ভাই তাহলে আমাদের দর্শকদের জন্য কত হলে বিক্রি করতেছেন?
ভাই, আজকে যা দাম দেওয়া যায় কোনো দাম দেবে না, একদম 1500 টাকা।
একদম 1500 টাকা।
1500 টাকা ভাই, 1500 টাকা রানিং পেয়ারই সম্ভব না, তারপর আবার বাচ্চা ছেলে চুইঠাল ভাই 2000 টাকা।
তারপর চুইঠাল নেয়ার আমাদেরই তো 2000 টাকা বিক্রি করে অনেকেই, কারণ এখন কালদম কবুতর খুবই কম পাওয়া যায়।
জি মানে আজকে ভাই দাম থাকবে সীমিত, মানে মানুষ যে নিতে পারে, হাতে না গেলে দাম, আর কেউ দাম করে দামাদামি করবেন না ভাই,
মাশাআল্লাহ, দামাদামি করবেন না একদম। তাহলে বাচ্চা সহ 1500, 1500 টাকা একদম দর্শক।
1500 টাকা। আর মাঝে এই রিসেন্ট আবার দিয়ে দেবো
আবার ডিম দিয়ে দিবে, আবার কিন্তু ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ। যদি পছন্দ হয় আপনার দ্রুত ইনশাআল্লাহ কল করে নিয়ে নেবেন। অনলি মাত্র 1500 টাকা একদম বাচ্চা সহ। মাশাআল্লাহ, এখানে রয়েছে এক ঝাঁক ব্ল্যাক কালারের লাক্ষা কবুতর মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন পুরো জমজমাট কালেকশন মাশাআল্লাহ, আকর্ষণীয় মাশাআল্লাহ, দেখার মতো কিছু কালেকশন কিন্তু শরীফ ভাই রাখে মাশাআল্লাহ।
ভাই, একদম জেড ব্ল্যাক, একদম জেড ব্ল্যাক।
জেড ব্ল্যাক, কালো কাকে বলে আর সাইজ কাকে বলে দেন।
বাচ্চা বাপ মা, মানে এই যে বাচ্চা দেন একদম কিউট।
এই যে বাচ্চা দুইটা দেখছেন মাশাআল্লাহ,
আর এই যে মাত্র হলুদ পশম মনে হয় হয় নাই।
খুবই সুন্দর মাশাআল্লাহ
আর অনেকে মনে করে যে আগের পেয়ার, মানে এটা আগের না ভাই, আর এটা অলরেডি এটা 3 নম্বর পেয়ার।
মাশাআল্লাহ। আরে বাপরে, যে বড় সাইজ মাশাআল্লাহ।
আর এটা রিসেন্টলি আবার ডিম দিব ভাই।
আবার ডিম দিয়ে দিব না?
জি জি জি, হাড়ির নিচে
দুইজন দুইজন চারজন। ভাই দাম কত?
দাম থাকবে 3500 টাকা, কোনো দাম আমাদের একদম 3000 টাকা, 3000 fixed and final ভাই।
দাম থাকবে 3500, একদম 3000 fixed, fixed এবং ফাইনাল।
আর এটা কিন্তু অরিজিনাল একবার কষা কিন্তু ভাই, প্রচুর কষা হয়ে যায়।
আপনারা মাশাআল্লাহ ফুল জেটের মধ্যে, ফুল জেটের মধ্যে আপনারা সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ একদম, একটা ফাড়া নাই ভাই, ফ্রেশ,
একদম ফ্রেশ কবুতর যদি পছন্দ হয় ভাই, এ তো খালি দেওয়া যায়, খালি মনে করেন যে ফেদার,
মানে গোলাপ গোলাপ ব্ল্যাক গোলাপ যেটা আলে।
খালি আপনার এই যে টেল গুলাই দেখা যাইতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ, আর ওই যে বাচ্চা দেন টুঙ্গুর টুঙ্গুর আটতে,
টুঙ্গুর টুঙ্গুর আটতাছে দেখছেন, এই যে সামনে এই যে দেন টুঙ্গুর টুঙ্গুর আটতাছে, এই যে দেখেন মাশাআল্লাহ, একদম চিচি বাচ্চা, বাচ্চা খাওয়া শিখছে না।
এই দেখতে দেখতে খায় বাবা। হয়
তো কার যদি পছন্দ হয় অনলি মাত্র আপনার 3000 টাকা হইলে আপনার দুই পেয়ার কবুতর সংগ্রহ করতে পারবেন, মাস্টার পেয়ার সহ বাচ্চা। দর্শক এখানে রয়েছে এক জোড়া টেলমার্ক কবুতর, সাথে কিন্তু মনে হয় বাচ্চা আছে মাঝে মাঝখানে,
বাস, বাচ্চারা মাঝখানে ওটা মাঝখানে, হ্যাঁ মাঝখানে হলো বাচ্চা, মানে একটু ওটা বাচ্চা হলে কি ওটা বড় হয়ে গেছে, একটু মাটি লাগছে ওর,
হ্যাঁ মাঝখানে, মাঝখানে একটা বাচ্চা বড় হয়ে গেছে না, মানে বোঝাই যায় না যে কোনটা নর কোনটা মাদি কোনটা বাচ্চা মাশাআল্লাহ।
মানে বাপ মা শুদ্ধ বাচ্চা।
দেখেন এই যে এটা ডানেরটা নর না নাকি?
হ্যাঁ এটা জোড়া।
এই যে এটা, এই দুইটা হইলো জোড়া, আর এই যে সাথে এটা হইলো বাচ্চা মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ জোড়া,
শরীফ ভাই তা দাম কত রাখবেন ভাই?
জি 2500 টাকা ভাই।
2500 টাকা, একদম 2500, দামাদামি করা যাবে না।
জি একদম 2200 টাকা যান।
2200 একদম দর্শক, 2200 টাকা আপনার বাচ্চা একটা ফ্যামিলি পাইতেছেন 2200 টাকা একদম, কোনো রকম দামাদামি করতে পারবেন না। যাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। একটা ফ্যামিলি 2200 টাকা ফিক্সড।
শরীফ ভাই, এ তো থামার নামই নেয় না।
জি ভাই, এটা হলো ভাই অরিজিনাল শালিক কোকা ব্ল্যাক কালার, এটা কিন্তু খুবই রেয়ার ভাই।
অরিজিনাল শালিক কোকা,
জি, আপনি এটা বলা লাগবে না, প্রমাণ কিন্তু নিজেই দিতে আছে।
মাশাআল্লাহ, অসাধারণ, এত কালো, অস্থির, মানে চেহারাটা দেখছেন নি,
অসাধারণ জি, মানে একদম জেড ব্ল্যাক। আর কালো কোকা তো ভাই এমনি জানেন শালিক কোকা কম পাওয়া যায়, পাওয়া যায় না। আর এটা কিন্তু ডিম বাচ্চা 100%।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে ডিম দেওয়ার জন্য প্রস্তুতি নিতেছে না, এই সপ্তাহের মধ্যে কিন্তু ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ।
এই সপ্তাহে ইনশাল্লাহ ডিম দেবে
দেখছেন, ও বাবা, হালকা ছোঁয়া লাগলেই ডাক দেয়।
ভাই। মাদিও কিন্তু ডাকে, মাদি মানে মাদি ডাকটা একটু যখন আমার মনে চায় তখন ডাকে, নর তো সারাদিনই ডাকে
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন, ওরে পাগলা খেপছে দেখেন। তো শরীফ ভাই, এটা কত হলে বিক্রি করবেন ভাই?
ভাই। এটা চাওয়া দাম থাকবে 5000 টাকা, কোনো ভাই বন্ধুর জন্য একদম কোনো দাম আছে 4000 টাকা।
4000 টাকা, একদম 4, একদম দর্শক 4000 টাকা হইলে আপনারা এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন।
জি একদম 4000।
কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে দ্রুত দ্রুত যোগাযোগ করবেন।
পছন্দের টাকা পাঠাবেন কবুতর ইনশাল্লাহ
এক পেয়ারই আছে, একটা পেয়ারই আছে।
এক পেয়ার।
দর্শক এখানে রয়েছে একটা আর্চেঞ্জেল কবুতর, এটা হচ্ছে আপনার ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল, মাশাআল্লাহ দেখছেন অনেক সুন্দর। ভাই ডিম আছে, দেখা যায় ডিমে আছে।
হ্যাঁ ডিম আছে, হ্যাঁ জমে গেছে, 4-5 দিন 5 দিন হয়েছে।
ডিম কি জমছে? জমানো ডিম ভাই। বরাবর যেটা বই আছে এটা কি
এটা হলো আপনার এই সামনেটা মাদি, পিছেরটা নর।
সামনের মাদি পিছেরটা নর। এটা কত হইলে ভাই বিক্রি করবেন বলেন?
2500 টাকা, কোনো দাম আছে একদম 2000 টাকা, 2000 টাকা।
2500 টাকা, একদম 2000 টাকা, একদম দর্শক 2000 টাকা হইলে আপনি পেটি নিতে পারবেন। বাবা কি মহব্বত, ডিমের প্রতি কি ভালোবাসা, আরে বাবা রে বাবা।
একদিন উঠতেছে আর একদিন বইতেছে,
হ্যাঁ, একজন একটু সাইড হয়েছে, আরেকজনের ডিম নিয়ে হইসা গেছে অলরেডি।
দখল গেলে
তো পছন্দ নিয়ে নিতে পারেন একদম 2000 টাকা।
2000 টাকা।
দর্শক এখানে রয়েছে একজোড়া জ্যাকোবিন, বা এটা হোয়াইট কালার না অ্যালমন্ড কালার এটা?
এটা ওয়াটার হালকা অ্যালমন্ড,
ও আচ্ছা, হোয়াইটের ভিতরে হালকা অ্যালমন্ড, মাশাআল্লাহ। হাইপে যেটা আছে ভাই এটা কি নর, আর ডানেরটা মাদি, ডিম বাচ্চা করানো পেয়ার।
এটা হলো আপনার নর, নিচেরটা মাদি। জি ডিম বাচ্চা 100%।
আচ্ছা শরীফ ভাই এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
2500 টাকা, 2200 যান।
কত? 2200, একদম 2200, 2000 টাকা, এটাই ফিক্সড, ফিক্সড একদম মাত্র।
জি একদম কোনো দাম আছে 2000 টাকা যান, 2000 টাকা ঠিক। আর এই সাইজ ভাই 2000 টাকা সম্ভব না, তারপরেও আজকে
তারপর কিন্তু আজকে যেহেতু বলছে যে কম দামে দিয়ে দিবে, কিন্তু দিয়ে দিতেছে। দেখেন মাত্র অনলি 2000 টাকা হইলে আপনারা এই পেয়ারটি নিতে পারেন, রানিং ডিম বাচ্চা করানো পেয়ার। একজনের ডাক দেখাইতে দেখাইতে আরেকজনের ডাক,
ভাই একদম অরিজিনাল বাসিরাজ কোকা, অরিজিনাল বাসিরাজ।
অরিজিনাল বাসিরাজ, মাশাআল্লাহ
মনে করেন যে আপনি ডাক শুনলেই বুঝবেন যে আসলে মানে ও যখন ডাকবো ভাই দম ডাকতেই থাকে, ডাকতেই থাকে।
অসাধারণ অসাধারণ, ডাকতেই থাকে।
এখন তো লাইট দিছি তো এখানে ভয় পাই গেছে, তাও কিন্তু ডাকতেছে, ও কিন্তু সারাক্ষণই রাখবো।
এখন একটু চমকে গেছে, সারাক্ষণই ডাকে না। আচ্ছা ভাই এটা ডিম বাচ্চা করানো পেয়ার?
100% বাচ্চা। এই সামনেটা মাদি, এটা মাদি,
100% ডিম বাচ্চা করানো পেয়ার। লাইট দিকে একটু ভয় পাইছে, মানে সামনে কি আছে চোখে মনে হয় দেখতেছে না, এত পাওয়ারের লাইট। এটা কত হইলে শরীফ ভাই বিক্রি করবেন?
এটা ভাই দাম থাকবে 3000 টাকা, একদম কোনো দাম নেই।
3000 টাকা, একদম 3000,
2800 টাকা দাম, 2800 টাকা ঠিক।
2800 টাকা ফিক্সড, ফিক্সড একদম। দর্শক আপনার অরিজিনাল বাসিরাজ কাকা, কালারটা তো আপনারা দেখতেই পাচ্ছেন একদম গাঢ় টকটকা লাল, মাশাআল্লাহ। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার পেয়ারটি সংগ্রহ করতে পারেন, একদম বিগ সাইজের পেয়ার।
প্রিয় দর্শক, এখানে রয়েছে আরো এক জোড়া ককা কবুতর, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ লাল টকটকা। ভাই এটা বাসিরাজ না গোবিন্দ? ভাই বাসিরাজ।
বাইরে একবার বাসি রাখা ওই যান কুকু করে আছে, ও ডিম আছে তো, হ্যাঁ ডিম আছে, ডিম জমানো আছে, ডিমের বয়স তাও 10 দিনের হয়ে গেছে জমানো হয় ডিম।
ডিম আছে, দুইটা ডিম আছে, 10 দিন হয়ে গেছে না? মাশাআল্লাহ। পেয়ারটা ভাই কত হইলে বিক্রি করবেন?
ভাই পেয়ারটার দাম থাকবে ভাই এটা 3000 টাকা।
3000 টাকা, একদম 3000।
জি একদম 2800 টাকা।
2800 ফিক্সড, ফিক্সড একদম।
জি ফিক্সড।
দর্শক 2800 টাকা হইলে আপনারা এই পেটে নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। ও মা, দেখছেন কত সুন্দর লক্ষ্মী কবুতর আবার কিন্তু হাড়িতে চলে গেছে। তো যার পছন্দ হবে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। দুইজনে মিলা ভাবতেছে তুমি আগে আগে বসবা ডিমে না আমি বসবো। মাশাআল্লাহ। দেন এখানে রয়েছে একজোড়া রেড কালারের জার্মান শিল্প কবুতর মাশাআল্লাহ। এটা কোয়ালিটি ভাই 100% কোয়ালিটি, দেখতেই পাচ্ছেন টকটকা লালের মধ্যে
আর একদম লাল টকটকা ভাই।
মাশাআল্লাহ। ডিম বাচ্চা করছে ভাই,
হ্যাঁ বাচ্চা করে, বাচ্চা খাওয়ার দায় আছে ইনশাআল্লাহ।
দাগও আছে না, এর জন্য একটু ময়লা হয়েছে।
হ্যাঁ
আচ্ছা শরীফ ভাই, তাহলে পেয়ারটা ভাই কত হইলে বিক্রি করতেছেন ভাই?
পেয়ারটার দাম থাকবে 2500 টাকা।
2500 টাকা, একদম 2500, একদম 2200 ফিক্সড, Fixed একদম 2200 টাকা।
জি একদম 2200 টাকা। Fixed and final.
অন্য অন্য কিন্তু জার্মান শিল মনে করেন যে ভয়ে লাফালাফি করে, আর এখানে কিন্তু দেখেন কত সুন্দর একটা, মানে হাত দিলে ডাকা শুরু করে দিচ্ছে। খুবই সুন্দর একটা পেয়ার, যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারেন। অনলি 2200 টাকা, একদম একদম টপ কোয়ালিটির জার্মান শিল কবুতর। প্রিয় দর্শক, এখানে রয়েছে একজোড়া নতুন কবুতর। এটা শরীফ ইন্ডিয়ান নটন, ইন্ডিয়ান অরিজিনাল আপনার ইন্ডিয়ান নটন।
জি ইন্ডিয়ান
আর লোটে তো ভাই না, 100% লোটে আপনার।
হ্যাঁ 100%। আগের সপ্তাহে ভিডিওতে দুটো দিছিলাম, এটা
ও আচ্ছা আচ্ছা, ওইটা এইটা না, মাশাআল্লাহ। দাম টাম বলছিল
দাম বলছিল কি ওরকম মিলে নাই,
ওরকম দামে মিলে নাই, দেন নাই। আচ্ছা এটা
আসবে এরকম বলে কিন্তু আবার আসে।
ও আচ্ছা আচ্ছা, এটা ডিম বাচ্চা করানো পেয়ার। তা শরীফ ভাই এটা কত হলে বিক্রি করবেন?
এটা 1800 টাকা, একদম 1600 টাকা।
1800 টাকা, একদম 1800, 1600 টাকা মাত্র। দর্শক 1600 টাকায় আপনার
একবার অরিজিনাল লোটে দেখা দেবো, সমস্যা নেই।
একদম লোটায়া দেখায় দিব, সমস্যা নেই। আপনার এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, নক দিন ইনশাল্লাহ ভিডিও কলে একদম নোটায়া দেখায় দিব, সমস্যা নাই। তারপর আপনার নিয়েন। এখানে রয়েছে একজোড়া ঝর্ণা শাটিন কবুতর, খুবই সুন্দর কালার মাশাআল্লাহ। দেখছেন হাড়িতে বসে রয়েছে দুইটা। ডিম দিব নাকি?
হ্যাঁ ডিমের বস্তা
সময় হয়ে গেছে। আচ্ছা এই যে ওইটা নর আর এটা মাদি, এটা টাই করে 100% ঠিক আছে।
টাই করে ঠিক আছে 1500 টাকা
এটা কত হইলে ভাই বিক্রি করবেন? 1500 টাকা, একদম 1500, একদম দর্শক মাত্র 1500 টাকা আপনার এই পেটি নিতে পারবেন।
একদম 1500।
কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার পেটি সংগ্রহ করতে পারেন। দর্শক এখানে রয়েছে একজোড়া সোয়া চন্দন কবুতর। সোয়া চন্দন একটা গান আছে, সোয়া চান পাখি আমি ডাকিতাছি তুমি নাকি ঘুমাইতেছো নাকি, এরকম একটা গান আছে মাশাআল্লাহ। অনেক সুন্দর, একদম বিগ সাইজের মধ্যে, যে কারো আসলে এটা পছন্দ হয়ে যাবে, কারণ এটা সাইজে মাশাআল্লাহ অনেক বড় সাইজের।
আর কালার কোয়ালিটি খুবই সুন্দর ভাই।
কালারটা অস্থির অস্থির, দুইটা একদম সেম কালার ভিতরে।
জি সেম কালার সেম কোয়ালিটি 100%।
হ্যাঁ শরীফ ভাই এটা ডিম বাচ্চা করছে? 100% ডিম বাচ্চা করানো পেয়ার। এটা কত হইলে শরীফ ভাই বিক্রি করবেন?
1500 টাকা, কোনো দাম আছে না, একদম 1200 টাকা, 1200।
1500 টাকা, একদম 1200 মাত্র। দর্শক 1200 টাকা আপনার এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন, ফিক্সড প্রাইস, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। পছন্দ হলে কল করে ইনশাআল্লাহ জোড়াটি কনফার্ম করে নিয়ে নেবেন।
প্রিয় দর্শক, এখানে রয়েছে আরো একজোড়া ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল কবুতর। কালারটা দেখছেনই মাশাআল্লাহ, একদমই চিকচিক করতেছে কালারটা, গ্লেজ মারতেছে। এটা সামনে যেটা আছে এটা
সামনেটা হলো নর।
নর, আর এটা নাম হলো মাদি। এটা ডিম বাচ্চা করানো পেয়ার, নতুন 7 পরের, নর্মাদি কনফার্ম।
না না নতুন 7 পরে। জি জি নর্মাল ভাই আজকে স্টুডেন্ট অফার 1000।
আচ্ছা, কত হলে বিক্রি করবেন শরীফ ভাই? 1000, মাত্র 1000, 800 টাকা।
জি 800 টাকা।
দর্শক অনলি 800 টাকা আপনার ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল কবুতর নিতে পারবেন। অনেকেই নিউ অর্ডার কবুতর খোঁজেন, অনেকদিন যাবত ডিম বাচ্চা নিতে চান, সো তাদের জন্য মাত্র অনলি 800 টাকা নিতে পারবেন ফিক্স। দর্শক, এখানে রয়েছে একজোড়া লাহোরি কবুতর। এটা হচ্ছে আপনার ব্লু বারলেস লাহোরি কবুতর। কালারের দিক দিয়ে, মার্কিং এর দিক দিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর,
সাইজ কোয়ালিটি ভাই একদম আর 100%।
হাই কোয়ালিটির মাশাআল্লাহ, একদম ফার্স্ট ক্লাস। বামে যেটা আছে এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর, ডানেরটা
ভাই পেটে কি ডিম বাচ্চা করছে?
100%।
এটা কত হলে শরীফ ভাই বিক্রি করবেন?
এটার দাম থাকবে ভাই 4500।
4500 টাকা, একদম একদম 4000 টাকা হলে আপনার পেটি নিতে পারবেন।
কোনো দামা দেবে না, একদম 4000 টাকা। 4000।
খুবই সুন্দর কালার এবং গেট আপ, যদি পছন্দ হয় 64 জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে একজোড়া পটার কবুতর। এটা হচ্ছে রেড ম্যাকপাই পটার কবুতর, একদমই বিগ সাইজের কবুতর। অনেকেই যে বলেন যে রাসেল ভাই একজোড়া রেড কালারের ভালো ম্যাকপাই পটার পাইলে বললেন, আসলে ওইভাবে কারো নাম্বার তো সেভ করে রাখা যায় না, তার জন্য এই যে দেখাই দিলাম, যাদের লাগবে নিতে পারবেন ইনশাল্লাহ। ডাকতেছে নর, আর নিচে যেটা আছে মাদি।
জি
ডিম বাচ্চা করছে নি ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা
ডিম বাচ্চা করা রানিং পেয়ার, একদম টকটকা লাল। ভাই কত হলে বিক্রি করবেন?
ভাই এটা দাম থাকবে 4000 টাকা।
4000 টাকা, একদম 4000, 3500 টাকা ফিক্সড, ফিক্সড একদম।
জি একদম 3500 টাকা। 3500 ঠিক।
দর্শক আপনারা এটা 3500 টাকায় সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেটি সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, এখানে রয়েছে আরও এক জোড়া লাহোরি কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদমই বড় সাইজ, আর কালারটা দেখেন একদম চিকচিক চিকচিক করতেছে মাশাআল্লাহ, অসাধারণ মাশাআল্লাহ, কোয়ালিটি একদম ফার্স্ট ক্লাস।
ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতরে একদম। জি জি নর মাদি।
বামে যেটা আছে এটা নর, আর ডানে যেটা আছে মাদি, একদমই ফ্রেশ কন্ডিশন আছে দেখেন গোলাপি ঠোঁটের মধ্যে। এটা ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম বাচ্চা
আর শরীফ ভাই এটা কত দাম চাইতেছেন?
এটার দাম থাকবে 3000 টাকা।
3000 টাকা, একদম 3000 ভাই, 2800 টাকা ফিক্সড, ফিক্সড একদম 2800 টাকা হইলে আপনার এই পেটটা সংগ্রহ করতে পারবেন।
জি একদম 2800 টাকা যাবে। 2800 টাকা ঠিক।
মাত্র অনলি 2800 টাকা আপনার লাহোরি জোড়াটি সংগ্রহ করতে পারবেন একদম। প্রিয় দর্শক, এখানে রয়েছে একটা ফিলব্যাক কবুতর, মাশাআল্লাহ কালার এবং গেট আপ সুন্দর মাশাআল্লাহ অসাধারণ।
একদম বিগ সাইজ কোয়ালিটি
আর একটা হচ্ছে ক্রিম বার, আর একটা হচ্ছে রেড বার,
ক্রিম বার রেড বার, মানে ক্রিম বারটা হালকা, এটা
মানে একটু হালকা লাইট ডিপ পড়ছে।
জি মাদি নর ডিম বাচ্চা 100%।
আচ্ছা এটা কি নর না মাদি? মাদি, আর এটা নর। ডিম বাচ্চা করছে ভাই 100%। কত হইলে ভাই বিক্রি করবেন?
আর এটা সাইজ আর আড়াই পিস একদম।
আড়াই পেচের মাশাআল্লাহ। কত ভাই এটা?
এটার দাম থাকবে ভাই 6000, নিলে একদম কোনো দাম হবে না, 5000 টাকা
5000 টাকা, একদম 5, একদম দর্শক 5000 টাকা হইলে আপনারা এই পেটি নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না।
একদম 5।
আপনার এই দামে পছন্দ হলে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন।
পলাইলা নাকি তুমি? এখানে রয়েছে আরো এক জোড়া ফিলব্যাক, মাশাআল্লাহ। এটা হচ্ছে হলুদ কালারের মধ্যে, কাঁচা হলুদ। কয় পেচের ভাই এটা?
ভাই এটা হলো আপনার 2.5 পিস।
2.5 পেচের, মাশাআল্লাহ। ডিম বাচ্চা করছে ভাই? 100% আপনার ডিম বাচ্চা করানো পেয়ার, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কত হলে শরীফ ভাই বিক্রি করবেন?
এটার দাম থাকবে ভাই 6500, নিলে একদম 6000 টাকা।
আচ্ছা, দাম চাইতেছেন 6.5, নিলে একদম 6 ফিক্সড।
ঠিক।
দেখেন দুইটারে কিন্তু হাড়ির থেকে নামাই দিছে, কি বেহায়ার করে বেহায়, আবার চলে গেছে, মনে করেন ধাপ করে উপরে উঠে গেছে, মানে ডিম দিব নাকি, সময় হয়ে গেছে এরকম না?
হ্যাঁ ডিম।
এই যে দেখেন আবার নামাই দিতেছে, এই যে দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পেয়ার আপনারা সংগ্রহ করতে পারবেন একদম 6000 টাকা, কোনো রকম আপনারা দামাদামি করতে পারবেন না। এখানে রয়েছে একজোড়া রেসার কালেকশন, একদমই টপ কোয়ালিটির রেসার, দেখতে পাচ্ছেন লাইট কালারের মধ্যে। আর আমি আপনাদের একটু চোখ শেপগুলো দেখাই দিই, অনেকেই দেখতে চান। এই যে দেখেন, এটা হচ্ছে মাদির, আর বামে যেটা আছে এটা হচ্ছে নরের চোখ শেপ। বা এটা আগুন চোখের না?
জি আগুন ছিল ভাই, আগুন ছিল।
ডিম বাচ্চা করানো পেয়ার কত হলে শরীফ ভাই বিক্রি করবেন?
ডিম বাচ্চা 100%। চাওয়া দাম ভাই 1400 টাকা, কোনো দামও দেবে না, একদম 1200 টাকা।
চা দাম 1400, একদম 1200। মাত্র দর্শক অনলি 1200 টাকায় আপনারা একজোড়া রেসার কালেকশন পাইতেছেন, একদম কোনো রকম দামাদামি করা যাবে না। এখানে রয়েছে আরো একজোড়া রেসার কালেকশন, দেখতে পাচ্ছেন একদমই টপ কোয়ালিটির লাইট কালারের মধ্যে সবজি রেসার কবুতর মাশাআল্লাহ। সামনে কি ভাই এটা? মাদি। আর পিছনে যে বামে এটা গেল, এটা নর। এটা ডিম বাচ্চা করছে ভাই, ডিম বাচ্চা করানো পেয়ার। এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা 1200 টাকা একদম।
1200 টাকা, একদম 1200।
আজকে যদি দুই পেয়ার একসাথে না 2000 টাকা।
আচ্ছা, দুই পেয়ার নিলে 2000। তো দুই পেয়ার নিলে কিন্তু অনলি মাত্র আপনার 2000 টাকা নিতে পারবেন, আর এক পেয়ার নিলে একদম 1200 টাকা। এ ভাইও ওইগুলা কি করতেছেন আপনারা? হায় হায়, মান সম্মান শেষ করে দিলেন।
ভাই এগুলো হলো মহব্বত, না মহব্বত বাড়তেছে।
হ্যাঁ মহব্বত, হ্যাঁ ইসকে মহব্বত, হ্যাঁ মাশাআল্লাহ। এখানে রয়েছে আপনার পেন্সিল পটার কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম বিগ সাইজের মধ্যে মিটিং করতেছে, আপনারা তো দেখতেই পাইলেন। ওরে বাপরে, ফুল মোডে আছে, পুরো চেতা। এটা ডিম বাচ্চা করানো পেয়ার না?
জি জি 2500।
কত ভাই শরীফ ভাই? 2500, একদম 2500।
জি একদম 2200 টাকা।
2200, একদম 2200 টাকা।
2200।
দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু আপনার মস্তি করতেছিল, পছন্দ হলে আপনার নিয়ে নিতে পারেন। এখানে রয়েছে একটু আকাশি কালারের রাসগোল্লার কালেকশন, দুইটাই কিন্তু আপনার নাইরা মাথার। আর এখানে কি আছে শরীফ ভাই?
ভাই বান্ধব।
বাঞ্জা কবুতর মাশাআল্লাহ। এখানে তো বাচ্চা দিচ্ছেন, একটা বাচ্চা দেওয়া হয়েছে, পালতেছে ওরাই না মাশাআল্লাহ।
হ্যাঁ ভালো।
তো কত হইলে বাঞ্জা জোড়াটা বিক্রি করবেন ভাই?
আন্দাজ থাকবে ভাই চা দাম 2000, নিলে একদম 1500 টাকা।
একদম 1500, একদম দর্শক 1500 টাকা হইলে আপনার এই বাঞ্জা জোড়াটা সংগ্রহ করতে পারবেন ফিক্সড, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এক জোড়া আপনার রাসগোলার কালেকশন আকাশি কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন, একটা হচ্ছে নাইরা আর একটা হচ্ছে চুইঠাল। চুইঠালটা কি নর আর নাইরাটা মাদি।
না
ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ নেমেছে।
আর শরীফ ভাই এই পেয়ারটার দাম কত চাইতেছেন?
এগুলোর দাম থাকবে ভাই একদম 1200 টাকা।
একদম 1200 টাকা ফিক্সড, ফিক্সড একদম। দর্শক মাত্র অনলি 1200 টাকা আপনার আকাশি কালার রাসগোল্লা কালেকশন নিতে পারবেন, একদম দামাদামি করা যাবে না, ফিক্সড প্রাইস। দর্শক এখানে রয়েছে একজোড়া নান কবুতর, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের মাশাআল্লাহ, একদমই খুবই কালো টাইপের দেখতেই পাচ্ছেন। এটা ডিম বাচ্চা করানো ভাই, মানে নিউ অর্ডাল, 8 পর 9 পর ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
না, নিউ 8 পর 9 পরে। জি জি, এটা নর মাদি।
এটা কি ভাই? এটা নর, পিছনটা মাদি। এটা কত হলে শরীফ ভাই বিক্রি করবেন?
এটা দাম থাকবে ভাই 1500 টাকা
1500 টাকা, একদম 1500,
একদম, কোনো দাম দামি নেই। 1300 টাকা।
1300 টাকায়। তো দর্শক মাত্র 1300 টাকা আপনার নিউ অর্ডার কবুতর ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। এই ধরনের কবুতর কিন্তু অনেকেই নিতে চান, দেখা গেলো যে দীর্ঘদিন আপনারা ডিম বাচ্চা নিতে চান, এটা আপনারা নিতে পারেন। 8-9 পরে আছে, মাত্র অনলি 1300 টাকা আপনারা এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন একদম। দর্শক এখানে রয়েছে একজোড়া ম্যাকপাই কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর টকটকা লাল গিয়ারের মধ্যে, একদম বিগ সাইজে, একদম সুপার কোয়ালিটি।
জি, জিরাফ গলা, জিরাফ গলা।
গলা গোলা দেন মাশাআল্লাহ, বিউটি ফেলে যাবে এত বড় গলা। ভাই এই যে হাড়িপে যেটা আছে মাদিয়া, ডানেরটা নর, ডিম বাচ্চা করাতে ভাই না?
মাদি নর। জি জি জি, এটার দাম থাকবে ভাই 1500 টাকা।
এটা কত হলে শরীফ ভাই বিক্রি করবেন? 1500 টাকা, একদম 1500, একদম।
জি একদম
দর্শক 1500 টাকা হলে সংগ্রহ করতে পারবেন, একদমই বিগ সাইজের রেড কালারের ম্যাকপাই কবুতর। পছন্দ হলে 64 জেলায় ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক এখানে রয়েছে একজোড়া রাসগোলার কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর টকটকা লাল মাশাআল্লাহ দেখার মতো। ভাই হারবে যেটা আছে নর, ডানেরটা মাদি, দুইটাই চুইঠাল মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ, এত লাল কি বলবো মাশাআল্লাহ, দেখার মতো, এক দেখায় পছন্দ হয়ে যাবো।
একদম টকটকা লাল নর মাদি চুইঠাল ফ্রেশ ভাই।
শরীফ ভাই ডিম বাচ্চা করছে, এটা দাম কত চাইতেছেন ভাই?
জি 100%। 2500 টাকা ভাই।
2500 টাকা, একদম 2500, 2000 ফিক্সড, ফিক্সড একদম।
জি একদম 2000 টাকা। জি ফিক্সড।
দর্শক অনলি মাত্র 2000 টাকা আপনার রেড কালারের রাসগোল্লা কালেকশন দিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না একদম। এখানে রয়েছে আরো এক জোড়া রাসগোল্লা, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে নাইরা মাথার রাসগোল্লা কালেকশন, আর এগুলা কিন্তু অনেকেই খোঁজেন নাইরা মাথাটা, একদম সেম টু সেম কোয়ালিটি আপনারা দেখতেই পাচ্ছেন। আর শরীফ ভাই এটা সামনে যেটা আছে এটা কি নর, আর পিছনে যেটা আছে মাদি।
এটা নর,
ডিম বাচ্চা করানো পেয়ার, এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
জি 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 1500 টাকা।
1500 টাকা, একদম 1500 ভাই, একদম 1300, একদম মাত্র 1300 টাকা রাসগোল্লার কালেকশন।
জি একদম 1400 1300 টাকা দাম, 1300।
কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না, ফিক্সড প্রাইস মাত্র অনলি 1300 টাকা ফিক্সড। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ ডাক রাসগোল্লার কালেকশন। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার মধ্যে দেখতেই পাচ্ছেন, আর এটার কোয়ালিটি বলতে গেলে একদম দুইটার কোয়ালিটি একদম সেম কালারের মধ্যে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। আর বিশাল সাইজ, এটার যে সাইজ সাধারণত আপনার তিন জোড়া গোল্লা যদি একত্রে করেন আমার মনে হয় না যে এটার সমান হইতে পারবে, এত বড় সাইজের মাশাআল্লাহ। এটা ডিম বাচ্চা কোনো পেয়ার ভাই, কত হলে শরীফ ভাই বিক্রি করবেন?
জি জি, এটা দাম থাকবে ভাই একদম 1500 টাকা।
একদম 1500 ফিক্সড, ফিক্সড একদম।
1500 ফিক্সড।
দর্শক আপনারা এই জোড়া নিতে পারবেন 1500 টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় দ্রুত ইনশাল্লাহ কল করবেন, এই একটা পেরে কিন্তু আছে, আর কিন্তু নাই। দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া রাসগোল্লার কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদমই বিগ সাইজের মধ্যে। এই সামনে যেটা আছে এটা কি?
ভাই সামনেটা হলো আপনার ভাই দুইটাই মাদি, সামনে দুইটাই একদম আঁকা এই কালো আর ল্যাঞ্জা সাদা পাক সাদা একটু দেখা দিই।
দুইটাই মাদি মাশাআল্লাহ, দুইটাই ফুল রানিং আছে। আচ্ছা লেঞ্জা সাদা পাক সাদা, আচ্ছা ভাই দেখাইতেছে, দুইটাই আপনার মাদি কবুতর, তো অনেকেরই মাদি দরকার হয়।
এই যে এই দেখেন, দেখছেন পুরা পুরা লেঞ্জা পাক, এই যে পাক সাদা।
এই যে দেন লেঞ্জা সাদা, পাক সাদা,
আর এই যে একদম ঠোঁট ফ্রেশ,
কবুতরগুলো অনেক শক্তি আছে, ঠোঁট ফ্রেশ। এটা হলো আরেকটা,
শক্তি প্রচুর। এই যে দেখেন একদম লাল গেরা ফ্রেশ।
প্রচুর শক্তি, দেখছেন গিয়ারগুলা,
আর এই যে লেঞ্জা পাক সাদা, হ্যাঁ একটা কোনো মিসমার্ক নেই, ফ্রেশ।
লেঞ্জা সাদা, পাক সাদা, এই যে একদম ফ্রেশ। আচ্ছা মাদি পার পিস কত চাইতেছেন?
পার পিস ভাই 1200 টাকা, একসাথে দুই পিস নিলে একদম 2000 টাকা, 2000 টাকা একদম।
পার পিস 1200 টাকা। আর একসাথে দুই পিস নিলে 2000 টাকা একদম। ভাই ভাই এটা কি মাদি ভাই?
জি ভাই একদম পুতুল পুতুল, একবার অরিজিনাল অ্যান্ডোলজিয়ান রাসগোল্লা অ্যান্ডোলজিয়ান
পুতুল। হাই হাই, অ্যান্ডোলজিয়ানের রাসগোল্লা কবুতর ভাই।
তারপর মাদি ভাই, তারপর আবার মাদি,
হ্যাঁ ফার্স্ট টাইম দেখতেছি মাশাল্লাহ, দেখতেই পাচ্ছেন অসাধারণ কালার মাশাল্লাহ, এত সুন্দর রাসগোল্লা কালেকশনের মাদি মাশাল্লাহ। কে কে এখন পর্যন্ত দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ।
একদম ফ্রেশ ঠোঁট চোখ লাল গেরা করে,
আর দেখেন এই যে গিয়ারগুলো একদম টকটকা লাল গিয়ার মাশাল্লাহ।
একটু ধরে দেখা দেন। এই দেখেন,
এই যে ধরে ধরে দেখাই দিই আমরা, যেহেতু শরীফ ভাই ধরছে,
এই দেখেন, এই দেখেন কালারটা দেখছেন একদম অরিজিনাল।
এই যে
আর এই যে ঠোঁটটা দেখেন দেখছেন ফ্রেশ, খুবই খুবই সুন্দর।
একদম টকটকা লাল গিয়ারের মধ্যে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যার নর আছে 100 টাকা, 1500 টাকা, কোনো দাম দেবেন একদম 1200 টাকা, 1200
মাদিটার মার্কিং 100 100 মার্কিং। মাদিটার দাম কত চাইতেছেন ভাই? 1500 টাকা, একদম 1200, একদম 1200 টাকা আপনার অ্যান্ডোলজিয়ান রাসগোল্লার মাদিটা নিতে পারবেন। দর্শক এখানে রয়েছে আরো একজোড়া আকাশি কালারের রাসগোল্লা কালেকশন ভাই, দুইটাই দেখা যায় চুইঠাল। হ্যাঁ ডিম বাচ্চা করানো পেয়ার।
ঠিক আছে। জি জি 1600 টাকা, জি একদম 1500 টাকা, 1500।
আর কত হলে বিক্রি করবেন? 1600 টাকা, একদম 1600 ভাই, 1500। তো 1500 টাকা আপনার নিতে পারবেন রাসগোল্লার কালেকশন, কোনো রকম কিন্তু আপনার
জি আজকে এটাই শেষ পেয়ার। তো আবার কিছু কিছু সিঙ্গেল কবুতর আছে, একটু দেখা দেন।
এই যে এখানে দেখাই দিই অভাব,
এই দেখেন আপনি আবার ভাই আমার মুরগিও আছে কিন্তু, এই দেন ডিমও বানিয়ে দিয়েছে মাত্র, ওই যে মাত্র।
এই যে মুরগিও আছে দেখছেন, ফার্মি মুরগি আছে, মাত্র মাত্র দিচ্ছে না, একটু আগে ওনা একটা উড়াইলেন,
এগুলো কিন্তু প্রতিদিন আপনি হ্যাঁ মাত্র মানে প্রতিদিন ডিম পারবো। হ্যাঁ আমি আর অলরেডি তিনটা উঠাইছি।
তিনটা উড়াইছেন।
জি আর যারা সিঙ্গেল সিঙ্গেল নর মাদি সান, এই যে আর অ্যাভেলেবেল অনেক আছে।
আচ্ছা অ্যাভেলেবেল অনেক আছে, অনেক আছে।
এই যে
এই যে দেখেন, এই যে এই সাইডে দেন, মানে অ্যাভেলেবেল অনেক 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 কবুতর আছে, যার যেটা প্রয়োজন ইনশাল্লাহ, নর লাগবে বা মাদি লাগবে বা ফেন্সি কবুতর লাগবে, আপনার যে কোনো কবুতর আপনার এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো সবাই বেশি বেশি লাইক এবং শেয়ার করে দিবেন যাতে ভিডিওটা ভাইরাল হয়ে যায়, কারণ অনেক সুন্দর সুন্দর কবুতর কিন্তু আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারতেছেন একদমই কম দামে।
এই যে সিঙ্গেল নর, এই যে দেন একদম ফার্স্ট ক্লাস, মানে যার প্রয়োজন সে নিতে পারবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই দেখছেন একদম ফার্স্ট ক্লাস রাসগোল্লা চুইঠাল মাশাআল্লাহ, রেড কালার, এটা একদম 1200।
এই নটটার দাম পড়বে একদম 1200 টাকা, 1200।
এটার দাম পড়বে দর্শক একদম 1200 টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না, ফিক্স।
যার সিঙ্গেল নিতে পারবে।